ভারতীয় সেনারা আমাদের কাছে অত্যন্ত সম্মানের, কিন্তু যদি কোনো বিজেপির কথায় আমাদের আন্দোলনের মঞ্চ যদি কেউ ভাঙতে আসে, তো স্বাধীন দেশে এটা কি ঘটতে পারে? আমি তো এই কথাটা বলি।
যা না, কে বলেছে আমার বাংলায় থাক, তুই তো পাক সেনার কাছে চলে যা, যা কত দম আছে দেখে নি। আজকে খোদা না খাস্তা যদি ব্রাত্য বসে বাড়িটা হুড়িয়ে পড়ে যায়, তখন কিন্তু এই সেনারাই এসে ব্রাত্য বসুকে উদ্ধার করবে। তাই সেনার বিরুদ্ধে উংলি করার আগে ব্রাত্য বসুকে বলি, আগে নিজের পেছনটা দেখো।
প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
এই ডাইনি 70 বছরের বুড়িকে দেখে পালাবে, এটা ভাবা যায়? তোমার মিথ্যা লগ্নে জন্ম হয়েছে, তাই মিথ্যাকে পরিবেশন করতে তোমার একটুও মুখে বাঁধে না। সরকার পরিবর্তন হলে মিথ্যা লগ্নে মিথ্যাশ্রী কথা বলার জন্য তোমাকে মিথ্যাশ্রী অস্কার পুরস্কার দেবার জন্য আমরা সুপারিশ করব।
ব্রাত্য বসু তিনি বলেছেন যে বাংলাদেশে যে সামরিক কু হয়েছিল সেভাবে নাকি সামরিক বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়েছে তৃণমূলের মঞ্চ ভাঙতে।
ঘুটে কুনির বেটাও এখন মমতার দয়ায় মক্কা দেখে ফেলে। সুতরাং ব্রাত্য বসু ভারতের কমান্ডো, ভারতের মিলিটারি সম্বন্ধে তার কোনো জ্ঞানই নেই। ভারতবর্ষের ম্যাপটা যদি বলা হয় যে ব্রাত্য বসু তুমি ভারতবর্ষের কতগুলো রাজ্য আছে, কটা অঙ্গরাজ্য আছে, কোন রাজ্যের কে মুখ্যমন্ত্রী আছে, সেটাই বলতো। কারণ ও তো নাটক করতো, ফোন করতো পেছন থেকে, সেই শুনে ও ডায়লগ বলা অভ্যাস। আজকে ভারতবর্ষের যে সেনা, এটা আমাদের গর্ব। ভারতবর্ষের সেনা আমাদের শান, ভারতবর্ষের সেনা আমাদের সবার উপরে, তাকে আমরা শ্রদ্ধার চোখে দেখি। কারণ ভারতবর্ষের সেনা আছে বলে আমরা নিশ্চিন্তে ঘুমোচ্ছি। ভারতবর্ষের সেনা স্থল, জল, আকাশ সবকিছু পাহারা দিচ্ছে। বিবি বাচ্চা, বউ বাচ্চা, আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে তারা দেশ সেবায় নেমেছে, ভারত মাতাকে সেবা করছে। আজকে যদি পশ্চিম বাংলায় খোদানা খাস্তা একটা বিপর্যয় ঘটে, ব্রাত্য বোস বাঁচাতে যাবে না, এই সেনারাই যাবে। আজকে খোদানা খাস্তা যদি ব্রাত্য বসে বাড়িটা হুড়িয়ে পড়ে যায়, তখন কিন্তু এই সেনারাই এসে ব্রাত্য বসুকে উদ্ধার করবে। আজকে যদি একটা মা সেতুটা পড়ে যায়, যেমন ব্রিজ, ব্রিজের ব্রিজটা ভেঙে পড়লো মাঝের হাটে, এরকম যদি হুড়মুড়িয়ে ব্রিজ ভেঙে পড়ে, সেনারাই এসে উদ্ধার করবে। তাই সেনার বিরুদ্ধে উংলি করার আগে ব্রাত্য বসুকে বলি, আগে নিজের পেছনটা দেখো। কারণ তুমি এখন শিক্ষামন্ত্রী, তুমি তোমার শিক্ষাতে এখন দুর্নীতি চলছে, তোমার শিক্ষা আজকে ভেজালে ভেজাল বেরুচ্ছে। আজকে তোমার নেতারা, আজকে তৃণমূলের নেতারা, কাউন্সিলররা কান ধরে ও বস, ও বস, আর করবনি, আর করবনি করছে। এবারে তো তোমাকেও ধরে টান হতে পারে। নিজের চরকায় তেল দাও, তুমি আবার অন্য সেনার দপ্তর কবে থেকে পেলে হে? ওই যে একটা গান আছে না, আজ যে কয়লা মন্ত্রী কালকে সে শিক্ষামন্ত্রী, সেই নচিকেতার গান। উনি আজকে শিক্ষামন্ত্রী কালকে কয়লা মন্ত্রী হয়ে যাবে, এইরকম ব্যাপারে যে গানটা আছে নচিকেতার গানটা একটু শুনতে আমি আবেদন করছি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ ব্রাত্য বসুকে।
স্যার, উনি আবারও বলছেন, এই ঘটনার নিন্দা করার পরও উনি বলছেন যে পাক সেনাবাহিনীকে আমি নিন্দা করেছি এবং যদি নিন্দা করে থাকি তো বেশ করেছি।
তা যা না, কে বলেছে আমার বাংলায় থাক, তুই তো পাক সেনার কাছে চলে যা, যা পাক সেনাতে কত দম আছে দেখে নি। পাক সেনার নিন্দা করেছে তোমার মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, হাসিনা বুবু, যার সাথে গলায় গলায় ভাব, সেই হাসিনা বুবু মমতা বুবুকে বিশ্বাস করলো না, সে বাঁচাও সাধু বাবা বলে মোদির কাছে আশ্রয় নিল, পশ্চিম বাংলায় আশ্রয় নেয়নি। তাই বাংলার মানুষ 26 সালে এই মমতা বুবুর সরকারটা উপড়ে ফেলে দেবে।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় তো সেখানে এসে বলেছিলেন যে এই তৃণমূলের মঞ্চটা খুলে নিচ্ছে সেনাবাহিনীরা, কিন্তু আমি যখন এলাম তখন আমাকে দেখে 200 জন সেনা পালিয়ে যাচ্ছে। মানে
দেখুন একটা জিনিস, এই সেনা পাকিস্তানের ক্ষমতা নেই যে ভারতের সেনা পালিয়ে গেছে বলার, রাশিয়ার ক্ষমতা নেই যে ভারতের সেনা পালিয়ে গেছে, আফগানিস্তানের ক্ষমতা নেই যে ভারতের সেনা পালিয়ে গেছে, আজকে আমেরিকার ক্ষমতা দেশ তার ক্ষমতা নেই যে ভারতের সেনা পালিয়ে গেছে। সেখানে সেনারা এই ডাইনি 70 বছরের বুড়িকে দেখে পালাবে, এটা ভাবা যায়? মমতা বুবু, মমতা খালা, মিথ্যাকে, তোমার মিথ্যা লগ্নে জন্ম হয়েছে, তাই মিথ্যাকে পরিবেশন করতে তোমার একটুও মুখে বাঁধে না। তাই আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ, সরকার পরিবর্তন হলে মিথ্যা লগ্নে মিথ্যাশ্রী কথা বলার জন্য তোমাকে মিথ্যাশ্রী অস্কার পুরস্কার দেবার জন্য আমরা সুপারিশ করব। সরকারে যদি ভারত মাতার সরকার, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের সরকার আসে।